নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি তোমাদের একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে ডালের রেসিপি। এই যে ছোলার ডাল নিয়েছি, এক বাটি ছোলার ডালকে আমি ভিজিয়ে দিয়েছি, তো জল ছেঁকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ডালটা আমি এবারে প্রেসার কুকারে দিয়ে দেব, সিদ্ধ করে নেব। প্রথমে ডালটা, ছোলার ডালটা প্রথমে সিদ্ধ করব। একটু লবণ দিয়ে দিলাম আর এক চিমটে হলুদ দিয়ে প্রথমে ছোলার ডালটা সিদ্ধ করে নেব। তারপর এই যে আমি মুসুর ডাল নিয়েছি, দু রকম ডাল একসাথে দিয়ে আমি বানাবো। মুসুর ডালটা আমি এখনও জল দিইনি, জল দিয়ে ধুয়ে তারপরে আগে ছোলার ডালটা দুটো সিটি দিয়ে নেব, তারপর নামিয়ে মুসুর ডালটা দেব। আমি দুটো সিটি দিয়ে ডালটা বন্ধ করে দিয়েছি। আমি তোমাদের খুলে দেখাচ্ছি, ডালটা আটকে গেছে। এক হাতে করে ভিডিও করছি তো কী আর হবে। যাই হোক, এই যে ডালটা দেখো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একদম ফেটে ফেটে গেছে। তোমাদের আমি একটু দেখাচ্ছি, এই দেখো পুরো ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি না ডালটা এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি মুসুর ডালটা, এই যে মুসুর ডালটা ধুয়ে রেডি করে রেখেছি। এবার আমি মুসুর ডালটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এবার মুসুর ডালটা সিটি দিয়ে নেব একটা। আমার মুসুর ডালটা একটা সিটি দিয়ে আমি নামিয়ে দিয়েছি। এই যে মুসুর ডালটা হালকা করে সিটি মেরে নিয়েছি। এবারে আমি ডালটা কীভাবে বানাচ্ছি তোমাদের দেখাই। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আমি একটু তেল দিচ্ছি, সর্ষের তেল দিলাম। তোমরা চাইলে রিফাইন্ড অয়েলও দিতে পারো। এবার তেলটা জাস্ট একটু গরম হোক। এবার আমি তেলের মধ্যে কিছুটা জিরে দিয়ে দিলাম, কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা পেঁয়াজ কুচো, এগুলো আমি একটু নেড়ে নেব। কিছুটা আদার কুচি দিয়ে দিচ্ছি আর কিছুটা কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম।
এবারে আমি টমেটোর কুচি দিয়ে দিচ্ছি। আমি একটু স্বাদ মতো লবণ দিচ্ছি, যেহেতু ডালে লবণ দেওয়া আছে সেই জন্য আমি একটু কম লবণ দিলাম। আর এবারে একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এই ডালটা অসম্ভব সুন্দর হয় খেতে। তোমরা রুটি, পরোটা, লুচি, এমনকি ভাতের সাথেও খাওয়া যাবে। এই ডালটা আমি তারাপীঠে গেছিলাম একবারে, প্রায় যাই তো অনেক দিন আগেই তখন আমি গিয়েছিলাম একটা হোটেলে, তো তখন ওই হোটেলে আমি খেয়েছিলাম, আমরা সবাই খেয়েছিলাম। এবার আমি ডালটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে কোনো বাটা মশলা পড়বে না, সবই কুচো মশলা। এবার আমি মুসুর ডালটা দিয়ে দেবো। এবার আমি ডালে এক চিমটে চিনি দিয়ে দিলাম। এবার ফুটে যাবে, তাহলেই আমার ডাল রেডি। খুব ঝটপট হয়ে যাবে, ভীষণ সহজ, রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তোমরা দেখো অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই যে থিকনেসটা দেখো, এরকমভাবে বানাবে। ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথে ইচ্ছা খাওয়া যাবে। আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার আমি গ্যাস অফ করে কিছুক্ষণ পরে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আমার ডাল রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা দেখো অসম্ভব সুন্দর হয় এই ডালটি। আমি কথা দিচ্ছি তোমরা বানিয়ে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত, এই দেখো ডালের থিকনেসটা দেখো, তো তোমরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তাদের জন্য, তাদেরকে কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটু শেয়ার করে দেবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার ও অনেক অনেক ভালোবাসা।